আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল তো গাইস অলরেডি বুঝেছি গাইস আজকে আমরা কি টাইপের ভিডিও করতে যাচ্ছি। সো গাইস চলো এখন কিন্তু গাইস আমরা প্লেন থেকে অবভিয়াসলি ল্যান্ড করবো অবজার্ভে, ঠিক আছে গাইস। আজকে গেম প্লেটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। সো দেখা যাক গাইস এখন আমরা কি করতে পারি, না আমি কি কিল করতে পারি কি না। এই জায়গায় কিন্তু কোনো প্লেয়ার নামতেছে না, ঠিক আছে গাইস। আর গাইস আমি কিন্তু নতুন একটা গিল্ড খুলছি, সো গিল্ডে যদি কেউ ঢুকতে চাও অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাই দিবা। গাইস তোমরা যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। কিন্তু গাইস একটা কথা আছে যে গিল্ডে ঢুকলে কিন্তু তোমাদের অবভিয়াসলি গিল্ড ওয়ার খেলতে হবে, কারণ গাইস আমরা কিন্তু মানে তোমাদের যাই হোক মানে গাইস গিল্ড ওয়ারের দিন তোমাদের অ্যাক্টিভ থাকতেই হবে। যদি কোনো পারিবারিক সমস্যা বা কোনো আর্জেন্ট প্রবলেম না থাকে তাহলে গাইস তোমাদের গিল্ড ওয়ার খেলতেই হবে। মিনিমাম 200 তোমাদের নিতেই হবে। এক একটা মানে আমাদের গিল্ডে এক একটা প্লেয়ারকে 200 করে নিতে হবে, ঠিক আছে গাইস। প্রত্যেকটা প্লেয়ারকে 200 করে নিতে হবে। যে কটা প্লেয়ার ঢুকবে সেই কটা প্লেয়ার গিল্ড ওয়ারের দিন 200 করে থাকতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে গাইস। সবসময় গিল্ডের মেম্বারদের সাথে গেম প্লে করতে হবে, ঠিক আছে গাইস। আর বলতে বলতে কিন্তু গাইস দুইটা প্লেয়ারকে মাইরা দিছি। সো এই একটা আছে কিন্তু, আর কিন্তু হেড দিয়ে দিছি। চলো গাইস ট্রিপল কিল ডান, ঠিক আছে গাইস। তোমরা কিন্তু দেখতেই পারতেছো গাইস আমি কীভাবে গেম প্লে করতেছি। আর গাইস অনেক অনেক এই দাও গাইস আবার কোন পান্টি ম্যাজিন মারতেছি ওই যে উপরের থিকা, দাঁড়াও দাঁড়াও আরে দেখতেছি, দাঁড়াও। আর গাইস যা বলতেছিলাম, সো গাইস কারণ গাইস আমাদের কিন্তু গিলটা কিন্তু আচ্ছা গাইস একটা প্লেয়ার চলে আসছে। সো হালকা পাতলা আমি ড্যামেজ দিছি, আমি এই কথাটা একটু পরে বলি। আগে প্লেয়ারটাকে এই যে গাইস এদিক দিয়ে আবার মারতেছে, উপরে থেকে মারতেছে, নিচে থেকে মারতেছে, দুই সাইড থেকে প্রেশার দিচ্ছে, ঠিক আছে গাইস। আর গাইস যেটা বলতেছিলাম যে আমাদের গিলটা কিন্তু ঝালকাঠিতে 15 নম্বরে আছে। সো যেহেতু নতুন নতুন মানে গিলটা মাত্র খুলছি, সো এত জলদি এত ভালো একটা পজিশন নিয়ে নিছি। সো তোমরা যদি কেউ গিল্ডে ঢুকতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা যে কে কে গিল্ডে ঢুকতে চাও। আর নিচের প্লেয়ারটা নিচের প্লেয়ারটা দেখতে হবে এটা কোথায়। আর উপরে প্লেয়ারটা দেখতেছি গাইস, উপরে প্লেয়ারের জন্য বের হওয়া যাচ্ছে না, ঠিক আছে গাইস। বাইরে বের হলে অনেক রিস্ক, যে কোনো সময় মাইরে দিতে পারে। কারণ এখন 4 লেভেলের বেস্ট আছে, এখন যদি মরে যায় এখন তার রিভাইভ হতে পারবো না, 400 টোকেন আছে। আর গাইস মেনলি আমি কিন্তু স্লো খেলি, কারণ স্লো খেলতে একটা আলাদা মজা আছে। সো স্লো খেলি আমি সব সময়। আর তোমাদের জন্য কিন্তু গাইস ভালো ভালো সিএস এর কয়েকটা ভিডিও মেক করছি, ঠিক আছে। অবভিয়াস তোমরা খুব শীঘ্রই এই সিএস এর ভিডিওগুলি পাচ্ছ। সো গাইস চলো উপরে উঠে দেখা যাক গাইস যে এই প্লেয়ারটাকে মারতে পারি নাকি, ঠিক আছে গাইস। হালকা পাতলা ড্যামেজ দিলেও ভালো। দেখা যাক গাইস স্কেট দিয়ে মারতে পারি নাকি, কারণ গাইস স্কেট দিয়ে একটু একটু ভালো খেলি। ওই যে গাইস প্লেয়ারটা মারতেছে কি যেন। চলো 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 হালকা পাতলা একটু ড্যামেজ দিয়ে দিলাম। এই যে গাইস এমটা জিনিস হয়ে গেছে, ঠিক আছে গাইস, সেজন্য কিন্তু মারতে পারলাম না। ফুল ড্যামেজ কিছু যে আমারও দিয়ে দিতেছে ড্যামেজ, ঠিক আছে গাইস। চলো দেখা যাক কি হয়, মারতে পারি নাকি। চলো নিচে একটু কাবার নেওয়া যাক, ঠিক আছে গাইস, নিচে যাবো, ঠিক আছে। আর গাইস যেটা বলতেছিলাম, সো আমাদের গিল্ডে যদি কেউ ঢুকতে চাও অবভিয়াসলি কমেন্টে জানাই দিবা, ঠিক আছে গাইস। সো এখন গিল্ডের কথা বাদ দিই, এখন গেমে ফোকাস করা যাক, ঠিক আছে গাইস। দেখা যাক গাইস এই ছেলেটাকে নামবে, দেখা যাক গাইস। এই যে গাইস নামছে নামছে, চলো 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 গাইস, এটারে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি গাইস। চলো এখন রাশে যাবো ডাইরেক্ট। সো চলো একটা টুকি, এই যে গাইস চলো চলো গাইস, অলরেডি কিন্তু আমার 4 কিল ডান, ঠিক আছে গাইস। চলো এখান থেকে হালকা পাতলা একটু লুটপাট করে নিই। আর গাইস আমি কিন্তু শর্ট রেঞ্জের বেশি গান চালাই না, আমি কিন্তু SMG গান চালাই, ঠিক আছে গাইস। আর গাইস আমি কিন্তু গাইস এই যে র্যাঙ্ক সিজনটা কিন্তু মেবি আর বেশি দিন নাই চেঞ্জ হইতে, মেবি আজকে কিন্তু 30 তারিখ গাইস, ঠিক আছে গাইস। সো আজকে কিন্তু গাইস আমাদের ভিডিওটা আপলোড হবে, ঠিক আছে গাইস। সো আজকে কিন্তু গাইস আমাদের ভিডিওটা আপলোড হবে। আর গাইস আমাদের 1 তারিখে কিন্তু সিজনটা চেঞ্জ হবে। ভালোই লাগতেছে যে সিজনটা চেঞ্জ হবে। সো আমি কিন্তু আমার স্কোয়াড নিয়ে কামব্যাক করতেছি, ঠিক আছে গাইস। কারণ গাইস আমার এখন স্কোয়াডটা ফুল রেডি আছে। সো আমি স্কোয়াড নিয়ে ভালো একটা পজিশনে যাওয়ার ট্রাই করবো 1 তারিখে, ঠিক আছে গাইস। সো আমি মানে চিন্তা ধারণা করছিলাম যে আমি একটা লাইভ করব, কিন্তু চাচ্ছি যে তোমাদের ভিডিওটাও দিতে এবং আমারটাও মতো আমি কন্টিনিউ করতে, কিন্তু গাইস আসলে করে উঠতে পারতেছি না, ঠিক আছে গাইস। মেবি গাইস কালকে কোনো ভিডিও আপলোড হবে না, পরশু দিন থেকে ভিডিও আপলোড হবে, ঠিক আছে গাইস। আজকে তোমরা 30 তারিখে একটা ভিডিও পাবা, 1 তারিখে কোনো ভিডিও পাবা না, কারণ গাইস 1 তারিখে গাইস আমরা একটু পুষে থাকবো আমার স্কোয়াডটা নিয়ে। সো ভালো একটা পজিশনে যাওয়ার ট্রাই করবো। যেহেতু তোমরা জানো গাইস আমি 2 মাস ইতে ছিলাম, অফে ছিলাম, কোনো গেম প্লে করি নাই। সো মাত্র আমি হিরোইক 3 স্টারে মানে ইলাইট হিরোইক আছি, ভালো কোনো পজিশনে যাইতে পারি নাই, কিন্তু গাইস সিএসএ কিন্তু ভালো একটা পজিশনে গেছি। তোমাদের কিন্তু আমি দেখাইছি, ঠিক আছে গাইস। মানে একটা গেম প্লে ভিডিও ছাড়ছি, জানি না কীভাবে রেসপন্স হয়েছে কি না। তোমরা গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, কমেন্ট করে দিবা, শেয়ার করে দিবা এবং চ্যানেল নতুন না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। সো গাইস চলো এখন গাইস যাওয়া যাক ব্লু জোনে যাওয়া যাক গাইস, দেখা যাক ব্লু জোনে কিছু আছে কি না, কোনো প্লেয়ার আছে কি না। এই যে গাইস এই হ্যাঙ্গারটা যদি হ্যাঙ্গারে গেছে আমি কিন্তু কোনো কাইটা দিছি এই স্কিপটা, কারণ গাইস হ্যাঙ্গারে গেছে যদি ব্লু জোন পরে কোনো ভালো লুটই পাওয়া যায় না, একবারে বিচ্ছিরি লাগে গাইস, ঠিক আছে গাইস। মানে গাইস আমাদের পুরো একটা বিরক্তিকর লাগে একটা জিনিস হ্যাঙ্গারে যেহেতু ব্লু জোন পরে, এমনি অন্য কোথাও এই যে গাইস এদিক দিয়ে কিন্তু প্লেয়ার মারতেছে। চলো গাইস এটা দিও গাইস, একটা টুকি দিব, দাঁড়াও গাইস, নামতেছে নামতেছে সোজা আসতেছে, চল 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 টুকি। গাইস এটা কিন্তু হেডশটে পুরো ক্লিয়ার করে দিলাম গাইস। এই হেডশটের লেগে কিন্তু একটা লাইক হয়। সো এই তোমরা কিন্তু গাইস ভিডিওতে লাইক করে দিবা, কমেন্ট করে দিবা, শেয়ার করে দিবা। আমি কিন্তু দেখতেছি গাইস তোমরা কিন্তু বেশি লাইক কমেন্ট শেয়ার কিছুই করতেছো না। আর গাইস এটাতে কিন্তু চাপি দিয়ে মেরালাম অলরেডি কিন্তু গাইস আমার 6টা কিল ডান, ঠিক আছে গাইস। ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়, সেজন্য কিন্তু গাইস আমি মাঝখানে মাঝখানে ভিডিওটা স্কিপ করি, ঠিক আছে গাইস। তো তোমরা কিছু মনে করো না। আর তোমরা যদি চাও যে আমি কোনো ভিডিও স্কিপ করবো না, তো সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো, ঠিক আছে গাইস। আর তোমরা যদি বলো তাহলে কিন্তু গাইস আমি গিল্ড ওয়ারের কথা ভিডিও আপলোড করবো, আর যদি তোমরা না বলো তাহলে কিন্তু করবো না, কারণ গাইস গিল্ড ওয়ারের ম্যাচগুলো কিন্তু অনেক দুর্দান্ত হয়, অনেক কিল করি, ঠিক আছে গাইস, ভালো ভালো কিল হয়, হেডশটে কিল হয়, অনেক ভালো ভালো ম্যাচই হয় গিল্ড ওয়ারে। সো তোমরা যদি চাও তাহলে আমি দিব, কিন্তু আপাতত র্যাঙ্ক সিজন, র্যাঙ্ক এবং র্যাঙ্ক সিজনটা যেহেতু চেঞ্জ হবে, সো গিল্ড ওয়ারের দিকে একটু মানে কম ফোকাস দিই, একটু মানে র্যাঙ্কের দিকে ফোকাস করব। মেবি গাইস আমি 4-5 দিনের ভিতরে ভালো একটা পজিশনে চলে যেতে পারি, যদি কোনো প্রবলেম না হয় ইনশাল্লাহ। আমার যেহেতু স্কোয়াডটা আছে, এবার যে কোনো ভালো একটা পজিশনে যাবো গাইস ইনশাল্লাহ। আর জিনিস আমি যেটা বলতেছিলাম যে লাইভ স্ট্রিম করব, কিন্তু গাইস অনেক চাপ হয়ে যায়, ঠিক আছে গাইস, তোমাদের রেগুলার ভিডিও দিতে পারি না। আবার ধরো লাইভ স্ট্রিম করলে গাইস অনেক একটা প্যারা, বুঝছো গাইস, মানে গেম প্লের সাথে সাথে যদি লাইভ স্ট্রিম করি অনেক প্যারা। যেহেতু আমার কোনো পিসি সেট আপ নাই, সেহেতু গাইস আমি এখন চাচ্ছি না যে লাইভ স্ট্রিম করতে। যে যখন আমার পিসি সেট আপ হবে তখন আমি ইনশাল্লাহ লাইভ স্ট্রিম করব, ঠিক আছে গাইস। সো কিন্তু গাইস আমার কিন্তু দুই দিকে প্লেয়ার, এইদিকে একটা প্লেয়ার আবার ওইদিকে একটা প্লেয়ার, মানে দুই দিকে যাতা খাইতাছি, মানে থার্ড পার্টির শিকার আমি হয়ে যেতেছি, ঠিক আছে গাইস। চলো গাইস, এটা কিন্তু পোলাটা কিন্তু যাইতাছে গা, দেখা যাক গাড়িটা ফাটান যায় নাকি। চলো না এটা ছাইরা দিই, কারণ গাইস এটা যদি ধরে রাখি তাহলে আবার আমারই সমস্যা, আমি থার্ড পার্টি হয়ে যাবো গা, ঠিক আছে গাইস। দেখা যাক গাইস এই এয়ারড্রপে কী পাওয়া যায় গাইস, ভালো একটা গান দেখ। AWM দিছে, AWM চালাবো না, স্কারি ঠিক আছে আমার লেগা, স্কারি বেটার, ঠিক আছে। এই দেখো গাইস সাইড দিয়ে কিন্তু আবার মারতেছে গাইস, আর শুলানি উঠছে গাইস, দাঁড়াও ওরা আগে মাইরা লই, দাঁড়াও গাইস কই হয়, হয়তো এদিক দিয়ে আইবো। চলো গাইস একটা হেডশট দিছি এবং কিন্তু গাইস স্কারের কিন্তু দুর্দান্ত গেম প্লে দেখতে পারলা তোমরা। সো চলো গাইস সামনে আগানো যাক। এই যে গাইস আবার কিন্তু এই প্লেয়ারটা মারতেছে, এই প্লেয়ারটা আরেক বেয়াদব গাইস, বুঝছো। চলো গাইস এটা দেওয়া যাক। এই যে গাইস আমার কিন্তু গাইস MP5 এর ভালো কোনো স্কিন নেই, এতক্ষণে যদি MP40 থাকতো না তাইলে গাইস আমি কিন্তু দেখাই দিতাম। আমার কিন্তু মেইন আইডিতে MP40-র ভালো ইভ্যাক্ট স্কিন আছে 5 লেভেল, কিন্তু এই আইডিতে নাই। এই আইডিতে আছে শর্টগান আর MP40। আমি কিন্তু গাইস MP40 একটু ভালোই খেলি, তোমরা কিন্তু মেবি আমার কয়েকটা ম্যাচ দেখছো, মেবি MP40 দেখো নাই, কিন্তু MP40-র কয়েকটা ম্যাচ আমি তোমাদের আপলোড দিব। আমার কাছে অনেক ভালো ভালো ম্যাচ আছে, আমি আপলোড দিয়ে দিব, তোমরা দেখে নিও, ঠিক আছে গাইস। আমি এডিট ভয়েস দিয়ে আমি আপলোড দিয়ে দিব, ঠিক আছে গাইস। অনেক প্রেশারে থাকি গাইস। সো বলতে বলতে কিন্তু গাইস আমার 8 কিল ডান, কি মনে হয় গাইস ম্যাচটা কি ভুইয়া হবে। সো দেখা যাক গাইস লাস্ট অব্দি কি হয়, ঠিক আছে। আমার সাথে তোমরা কিন্তু জানো আমার ভাই কিন্তু লাস্টের দিকে ময়রা জায়গা, মানে পুরো ম্যাচটার সাথে থেকে কিন্তু লাস্টের দিকে কিন্তু গাইস আমি মরে যাই, ঠিক আছে। চলো পর্যাপ্ত পরিমাণ লুট আছে, ঠিক আছে গাইস, এখন দেখা যাক কি হয়। চলো গাইস, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, কমেন্ট করে দিবা, শেয়ার করে দিবা, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। সো গাইস চলো সামনে কিন্তু ফাইট হইতাছে, ঠিক আছে গাইস। চলো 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 দেখা যাক, ওই যে গাইস উপরে কিন্তু প্লেয়ার। চলো গাইস যাওয়া যাক কি হইতাছে, দেখা যাক। যদি থার্ড পার্টি মার্ড পার্টি করে গাইস প্লেয়ারগুলো মারতে পারি তাহলে কিন্তু গাইস আরও ভালো লাগে। ধরো গাইস কিল চুরি চুরি এগুলি কিন্তু গাইস অনেক আগে, ঠিক আছে গাইস, আগে মজা লাগতো, আগের গেমটা এখন আর নাই। চলো গাইস দেখা যাক এখন কি হয়। এখানে কিন্তু এই যে গাইস প্লেয়ারটা, চলো বাইরে বেরোম না হলে হেড খাম। ফাইনাল ফাইট গাইস, 5 জন আছে গাইস। এই যে গাইস গ্রেনেড মারতেছে, আরে চলো ইস শিরে লাগলো না গাইস, আমি একটু গ্যানেটে কিন্তু গাইস ড্যামেজ খেয়ে গেছি গাইস, ঠিক আছে। চলো চলো, এই যে আবার গাইস পিছন দা মারতাছে কি, ঠিক আছে গাইস, তো গ্যানেট মারতাছে, কত কিছু মারতেছে। চলো গাইস বেস্টটা আপডেট দিতে হবে, চলো বেস্টটা আপডেট দিয়ে নিই, মেড কিট খেয়ে নিই, কারণ গাইস হেল্প লাগবে ফার্স্টে। এই যে গাইস আমি কিন্তু মারার ট্রাই করতেছি, ঠিক আছে। চলো গাইস দেখা যাক, এবার একটু আসো, পায়তারামি বেশি করতেছে গাইস। চলো চলো চলো, একদম ঘুরে যাওয়া যাক গাইস, ঠিক আছে গাইস, দেখা যাক। আর গাইস আমি কিন্তু আগে তোমাদের অবজার্ভ থেকে ভিডিও রেকর্ড করে তারপরে আমি তোমাদের আগে দিতাম, ঠিক আছে গাইস। সো তোমাদের কোনটা ভালো লাগে, এভাবে ভালো লাগে নাকি অবজার্ভ থেকে ভিডিও রেকর্ড এটা ভালো লাগে? সো অবশ্যই আমাকে কমেন্টে জানায় দিবা, ঠিক আছে গাইস। আমার মেবি মনে হয় যে এটাই ভালো লাগে অবজার্ভ থেকে গাইস, আমার নিজেরই ভালো লাগে না, তোমাদের কীভাবে ভালো লাগবে বলো তুমি আমাকে। সো আমি চাই যে তোমাদের ভালো কিছু দিতে, সো গাইস পারি না, কারণ গাইস এই যে দেখো গাইস এই মনস্টার ট্রাকটা অনেক বাজে একটা, ঠিক আছে গাইস। এই যে আমি কিন্তু এখন উঠে গেলাম, ঠিক আছে গাইস। দেখো কত একটু সময়ের জন্য, মানে আর কত হেল্প আছে মাত্র আমার, এইটুক জন্য গাইস আমি বেঁচে গেছি, ঠিক আছে গাইস। চলো গাইস এখন মনস্টার ট্রাক দিয়ে একটু ঘোরাঘুরি করা যাক, কারণ গাইস এখন ওই প্লেয়ার আর মাত্র দুইটা আছে, আমি বাদে আর দুইটা আছে প্লেয়ার। চলো গাইস দেখা যাক, আবার রিভাইভও দিয়ে দিতে পারে, রিভাইভ দেওয়ার কোনো সিস্টেম নেই, কারণ গাইস স্লোতে খেলতেছি, ঠিক আছে গাইস। চলো এই যে আবার কিন্তু গাইস আমি গাড়ি ভালোভাবে চালাতে পারি না, কারণ গাইস মনস্টার গাড়ি টাড়ি গেছে আমি বেশি চালাই না, আমি খেললে রাশেই খেলি। এদিকে প্লেয়ার নেওয়া যাবে না, কারণ গাইস দুইটা প্লেয়ার আছে, ওরা দুইটা ফাইট করুক, লাস্টে সিঙ্গেল প্লেয়ারের সাথে ফাইট করবো, ঠিক আছে। দেখা যাক গাইস আমি ম্যাচটা বুঝে নিতে পারি কি না, দেখা যাক কি মনে হয় গাইস, ঠিক আছে। এই যে গাইস এই একটা আছে, চলো গাইস এটারে কিন্তু পিটাইতে হইব। চলো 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 চলো, ডাবল গ্লোয়াল, চলো চলো, দেখা যাক গাইস হালকা পাতলা একটু মেড কিট খেয়ে নিই, কারণ গাইস সেলটা ফুল থাকা দরকার, ঠিক আছে গাইস। চলো এদিক দিয়ে একটা গ্যানেট মারবো গাইস, দেখা যাক গাইস কোথায়। এই যে গাইস আবার গাড়ি, আমার গাড়ি নিয়ে ভেঙে গেছে গা, আল্লাহ গাইস এখন আমি কি কেমনে কি করুম গাইস, আর মাত্র দুইটা প্লেয়ার আছে গাইস। চলো নিচে মেবি একটা আছে, এই যে গাইস আবার উঠতেছে উঠতেছে, এই যে গাইস পিছন দিয়ে কিন্তু আবার একটা আইছে, পিছন দিয়ে কেমনে এলো ভাই। চলো গাইস প্যাক করে লাইছি, চলো মেডকিটটা খাওয়া যাক, মেডকিটটা খাওয়া যাক গাইস। এই যে গ্যানেট, গাইস গ্যানেটটা বাইরে পড়লো, কীভাবে মরলাম দেখছো গাইস, আবার আমার সাথে সেম কাহিনীটা হয়েছে। আচ্ছা গাইস বাদ দাও, যা হয়েছে হয়েছে। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে, এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।